আসসালামু আলাইকুম, ফিউচার ফার্নিচার শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আরও একটা নতুন প্রোডাক্টের শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ডাইনিং টেবিল, ছয় চেয়ার একটা ডাইনিং টেবিল, অনেক সুন্দর একটা গর্জিয়াস মডেল একটা ডাইনিং টেবিল। এটা হচ্ছে মূলত তেঁতুল বিচি কালার দিয়ে করা আছে এবং ছয় চেয়ার একটা ডাইনিং টেবিল। আপনারা চাইলে চার চেয়ারও কাস্টমাইজ করে নিতে পারবেন। অনেক সুন্দর কিন্তু একটা প্রোডাক্ট, আপনারা চাইলে কিন্তু কাঠ কালার কাঠ কালার দিয়েও করে নিতে পারবেন। এটা আমাদের তেঁতুল বিচি কালার দিয়ে করা আছে, অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এটা আমাদের রেডি স্টকে সম্পূর্ণ অ্যাভেলেবেল আছে। ডিজাইনটা, চেয়ারের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর এবং টপের ডিজাইনটাও সেম চেয়ারের মতন করা আছে। অনেক সুন্দর কিন্তু একটা ডাইনিং টেবিল। যদি কারো এই ডাইনিং টেবিলটি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন, সাথে নাম ঠিকানা অ্যাড্রেসটা দিবেন, আমরা যাতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি, অথবা শোরুম ভিজিট করতে পারবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক ছাপ্পান্ন, ঢাকা। আপনার চাইলে সরাসরি শোরুমে এসে অর্ডার কনফার্ম করতে পারবেন অথবা বাসায় বসে অনলাইনে অর্ডার কনফার্ম করতে পারবেন। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।